হ্যাঁ, ধরে ফাঁসি টাসি দরকার নেই। যাই হোক, আমি যেটা বলতেছিলাম আগের পয়েন্টে সেটা হলো আমরা একটা আওয়ামী রিয়ালিটির মধ্যে আছি, মানে আওয়ামী বয়ানের রাজনীতির মধ্যে আছি। Because of এটা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের এই যে আপনার কাল্টিজম এবং এই যে আপনার ট্রাইবাল ন্যাশনালিজম যেটা, হ্যাঁ, এই জায়গা থেকে আমাদের একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্র হইতে হবে। আমি বিএনপি হই, জামাত হই, জাতীয় পার্টি হই, বা জাতীয় পার্টি তো না, এটা ফ্যাসিবাদের দোসর, এবং অন্য পার্টি যাই হোক, যেই ইডিওলজিরই হই, এক্স ওয়াই জেড, আমাকে সেই সমর্থক হিসাবে দেখা হবে না, আমাকে জনগণ আকারে দেখা হবে না, আমাকে দেখা হবে নাগরিক আকারে। এবং আমার ওপিনিয়নটা ইকুয়ালি গুরুত্বপূর্ণ। একটা দলের সংগঠিত মতাদর্শ অতটা গুরুত্বপূর্ণ না, এটা তার রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আমার পার্সোনাল ফ্রিডমটা খুব ইম্পর্টেন্ট। এটাই হলো এই জেনজির অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। ফলে এই আওয়ামী রিয়ালিটিকে আপনার চেঞ্জ করতে হলে কীভাবে চেঞ্জ করতে হবে? চেঞ্জ করতে হবে যে আপনার এটাকে বলে যে চেঞ্জিং the reality. এটা চেঞ্জ করার একটা পদ্ধতি হলো চেঞ্জিং the narration. যে ন্যারেশনের মধ্য দিয়ে আমরা আসি, এটা হলো শাহবাগী ন্যারেশন, আওয়ামী মুক্তিযুদ্ধের ন্যারেশন। সেখানে মুক্তিযুদ্ধটাকে জনযুদ্ধের ফ্রেমে আনতে হবে। এবং এই চব্বিশের অভ্যুত্থানটাও কোনো দলীয় অভ্যুত্থান না, এটারও কর্তাসত্তা প্লুরাল, ছাত্র জনতার অভ্যুত্থান। ফলে সেখান থেকে আপনাকে এই নতুন চব্বিশটা হবে আমাদের পুরা হিস্ট্রিওগ্রাফির মধ্যে আমরা যে পরাধীন, রাজনৈতিকভাবে যে আমরা পরাধীন জনগোষ্ঠী আকারে, সেখান থেকে আমাদের রাজনৈতিকভাবে মুক্তি হওয়ার প্রসেস শুরু করতে হবে। সেটার জন্য একটা নাগরিক ভিত্তিক রাজনীতি আমাদের লাগবে। এখানে জনগণ দলীয়ভাবে ট্রিট হবে না। যেমন প্রিন্স ভাইয়ের লোক, তার পার্টির লোকই শুধু তার কাছে জনগণ না, আমি তার পার্টির বিরোধী কিন্তু আমিও জনগণ। উনি যদি ক্ষমতায় যায়, উনার দলের কর্মীরা ওনাদেরকে একমাত্র ওই সুপ্রিম শক্তি বা সুপ্রিম ট্রুথ মনে করবেন। আমরা পলিটিক্যাল ট্রুথ দেখতে চাই না, আমরা পলিটিক্স অফ ট্রুথ দেখতে চাই। পলিটিক্যাল ট্রুথ আওয়ামী লীগ দেখাইছে আমাদের, এটা মিথ্যার চেয়ে ভয়ঙ্কর। এটার মধ্য দিয়ে ফ্যাসিবাদ কায়েম হয়। এবং
খুব ছোট করে যদি একটু বলেন, সাংস্কৃতিক ফ্যাসিবাদকে আমরা কিভাবে মোকাবেলা করতে পারবো?
এবং আমাদের আওয়ামী ফ্যাসিবাদ এটা বেসিক্যালি একটা কালচারাল ফ্যাসিবাদ। এটার এই যে কালচারাল